tu a dor é quatro duro.

যদি আমার দোয়া করতে হয় তা সারা জীবন দোয়ার ঘরে থাকা লাগবে ঠিক না ভাই তো যাই হোক দোয়া কবুল করার মালিক কে আল্লাহ আমার দোয়া কবুল করবেন এটা ঠিক নয় তবে ফিরিয়েও দেবেন তাও না আবার এখানে অনেকেই আছেন গণ্যমান্য ব্যক্তি অনেক আলেম ওলামা পরেজগার তার যোগ্য জানি যার হাত দুখান আল্লাহর কাছে অনেক পছন্দের বলেন আলহামদুলিল্লাহ সুহান আল্লাহ এরকম মানুষ আছে না নেই এরকম অনেক মানুষ আছে তাদের দোয়ার তাদের হাতের বরকতে আমাদের দোয়াটা কবুল হয়ে যায় বলেন সুবাহান আল্লাহ আল্লাহ এই জাতীয় অনেক বান্ধব এখানে আছেন যার জুতা জুড়াটা আমি সুজা করে দেওয়ার যোগ্যতা করে রাখি না আমার সেই রেলের এখনো হয় নাই সেই আমলের ধারে এখানে আছেন যাদের সামনে কথা বলাটা আমি অনেক সময় বেআবি মনে করি আর তারপরে গত বছর পর্যন্ত দাওয়াত নিতাম দ্বিতীয় বক্তা বলতাম যে ভাই দ্বিতীয় বক্তা করেন প্রধান বক্তা করেন না কিন্তু এই বছর প্রধান বক্তা দাওয়াত দিতে হচ্ছে শুধুমাত্র আমার এই যুবকদের জন্য এই যুবকরা এরা তো সবাই যে নেটওয়ার্কের বাইরে থাকা ছেলে পিলে ওদের নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসি এরা যে আমি নেমে যায় সেই নেটওয়ার্কের বাইরে চলে যায় চলে গেলে প্রধান বক্তা একটু মন খারাপ করে কারণ এখনকার যুবকরা কি

বইয়ের বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলে আমার চাচা বলতো পাইছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি বলে না বলে না বুড়ো ধারি হয়ে বলে বাবু তুমি খাইছ না ও খাইনি ও দুধ খাবে ভিটার খাবে হ্যাঁ এ বলে না বলে না

অসুবিধে নেই তো এখন এই যায় অবস্থা আমি বলি যদি কেউ মসজিদে নিয়ে যায় একটা শুকর কি শুকর মসজিদে নিয়ে গেছে

করা যাবে আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি

মানে শয়তান যে কত পথে মোটরসাইকেল বানাস তা সে বলি শেষ করা যাবে। দেখলেন না স্যার আপনি না দেখলো অসুবিধা নেই ই আমরা দেখলি হয়। ওতে ভাবি উঠুক টুক চাচি ও টুকারে বলেছি এই মোটরসাইকেলে চাচি তোলা জায়েজ নেই। কারণ চাচি রই মারা মানে সুরক্ষা হবে। মাথায় রাখবেন ইনশাআল্লাহ। আর কবরদার নিজের বওতুতি দেবেনই না। নিজের বওতুতি দেয়া যাবে? ও দেওয়ালের মত থেকে আগে তোমার থেকে ছিল সুমান এ পিছনে চুপ করে বসে থাকি পেত মানে ফাঁকা থাকে কারণ কি উঠলি পড়ে এমনি গায় দ্বিতীয় হবে মোটা সাপের সাথে যেভাবে বসে না যদি একবার নতুন করে উঠেছে আমার মা বোনেরা দুই পাশে একবার পা দিয়ে বসেছে তাই বলেন বেকায় থাকি অবস্থা ও বাসে উঠে এক চাচা এক চাচা আপনার মতন আর একটা মুরব্বী মনে উঠে উনার বোর কোলের মধ্যে নিয়ে জয় ধরে বসে আছে তো যুবকরা হাসাহাসি হাসা হাসি দেখো চাষার রস দেখো হ্যাঁ বয়সে হয়ে গেছে কোলের মধ্যে মনে হয় না এটা কথার কথা তো এখন এই রেখেছে তো এক মুরব্বী আমার সভাপতির মতো ছিল সভাপতি সাহেব বলতেছে এই মুরব্বী

তো এখন এই যে সাবধানে নিজেরটা নিজে একটু সাবধানে রেখেন ভাই খুব খারাপ অবস্থা ইজি বাইক উঠছে ইজি বাইক গুলো এখন ওরে ঘুমটা দোয়া ওর মধ্যে বসে মাঝে মাঝে চোখের সামনে পড়ে যায় আপনাকে চোখের সামনে তো পড়ে না দেখো কাটি দিতেই আছে মানে এরকম আছে না নাই

নতুন করে হয়েছে চালু এ আবার কোন পরিচয় করাই দেখি এ আমার বই মানে মেয়ের মেয়ের পরিচয় করে না করে না বাড়ি নিয়ে চলে আসে মা জিজ্ঞেস করে এই কি আল্লাহ আম্মা আমার বয়ফ্রেন্ড আজ তিন মাস ধরে আমরা প্রেম করছি ও বাবা উনি বাবা ঝাড়ে কি ঝাড়ে আর তিন মাস ধরে আমরা প্রেম করছি আম্মা উনি তো আপনার জামাই হবে জামাই হবে মেয়ের মা কি আল্লাহ তা আগের বলবে বলবি আমি একটু না করে আপেল কিনে আনতাম আব্বা ভালো আছে আব্বা বলার দরকার আছে না নাই এগুলো বোন লজ্জা দিতে পারছি না লজ্জা আমার পৃথিবীতে উঠে গেছে উঠে গেছে না আপনাকে সময় কত লজ্জা ছিল

কি বেকায়দা অবস্থা নতুন করে হয়েছে চালু এ আবার কইতে পরিচয় করাই দেখি এ আমার গাল গাল ধরেন সরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া সরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলে রাখ বৈনি আর বসে না গুগলে সার্চ করিয়া প রে কালের মেয়েরাম কোরান হাদিস ভরে নাম আমার এখনকার না বলে রাম কোরান হাতিস ভরে নাম ওয়াল্লা টিকটকে ভিডিও রে ক রে আজকালকের ছেলে রাখ বৈনি আর বসে না গুগলে সার্চ করিয়া পরি já chega